রাঙ্গুনিয়ায় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা রাজানগর রানীরহাট আরএবিএম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে মঙ্গলবার চোদ্দই জানুয়ারি বিকালে অনুষ্ঠিত হয়েছে।
করব আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যারা আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা প্রতিযোগী হবেন, আপনারা প্রতিহিংসা পরায়ণ হবেন না। খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের এলাকার জনগণকে বিনোদনের মাধ্যমে আমরা উৎসাহ প্রদান করব এবং আগামী দিন সুন্দর একটা বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া যেভাবে এই বাংলাদেশকে উনিশ দফা কর্মসূচি এবং তারই সুযোগ্য সন্তান বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছি, আশা করি জনগণ সেই মোতাবেক আমাদেরকে ভবিষ্যতে রায় প্রদান করবে। এবং
সালাউদ্দিন কাদের চৌধুরী নামে স্মৃতি সংসদ করে গোল্ড কাপ টুর্নামেন্ট দিতে পারবো, এটা কোনোদিন আমাদের আশা ছিল না, পরিকল্পনাও ছিল না। ভাগ্যের নির্মম পরিহাস, রাজনৈতিক হত্যার মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে বিদায় আজকে ওনার নামে ফুটবল টুর্নামেন্ট দিয়ে আজকে ভারাক্রান্ত মন নিয়ে ওনার নামটা আজকে স্মরণ করতে হচ্ছে।
শহীদ সালাউদ্দিন কাদের স্মৃতি পরিষদ এর আয়োজনে খেলার উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের অর্থ সম্পাদক ইউসুফ কামাল তালুকদার। প্রধান অতিথি ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক লায়ন শওকত আলী নূর। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি ইউসুফ চৌধুরী। উদ্বোধক ছিলেন ইসলামপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান রনি। বিশেষ অতিথি ছিলেন রানীরহাট ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জাহেদুল আলম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি শাহেদ কামাল, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক কাজী রাকিবুল হাসান মাসুদ, সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এ বি এম সাইফুদ্দিন, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য সিরাজুল ইসলাম তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রেজাউল করিমের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জিয়াউদ্দিন মাহমুদ চৌধুরী, সুমন তালুকদার, উপজেলা বিএনপি সদস্য নিজামুদ্দিন, রাজানগর ইউনিয়ন বিএনপি সদস্য সচিব আনোয়ার হোসেন, বিশিষ্ট দানবীর হাজী মোহাম্মদ ইকবাল, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আবু মনসুর, সিনিয়র সহসভাপতি আবুল হাশেম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, ইসলামপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মঞ্জু, সিনিয়র সহসভাপতি লুকমান হাকিম, যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম ইকবাল, জেলা জিয়া মঞ্চের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মহিউদ্দিন, উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি রুমান তালুকদার, মোহাম্মদ আলমগীর, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আকবর, সদস্য মাসুদ সাকু, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লোকমান, যুবদল নেতা নাজিম উদ্দিন, রাজানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জসিমউদ্দিন লিটন, রাজানগর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আজিমউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক জুবায়ের হোসেন, রাজানগর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রাশেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল, ইসলামপুর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুল ইসলাম পারভেজ, ইসলামপুর যুবদল নেতা এমরুল হাসান তালুকদার, ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক রিমন তালুকদার, যুবদল নেতা আব্দুল করিম পুতুল, সদস্য মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ নুরুল আলম নুরু প্রমুখ। এদিকে খেলার রেফারির দায়িত্ব পালন করেন চট্টগ্রাম জেলা ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশনের রেফারি মোহাম্মদ দিদারুল ইসলাম, মোহাম্মদ রফিকুল ইসলাম, এহসানুল হক শাউন। খেলায় ধারাভাষ্যে ছিলেন উমর ফারুক। খেলার শুরুতে আকাশে আতশবাজি ও পায়রা উড়িয়ে শুভ উদ্বোধন করা হয়। খেলায় উদ্বোধনী ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করেন তারাবুনিয়া ফুটবল একাদশ বনাম কেওয়াইবি রাজানগর ফুটবল একাদশ। নির্দিষ্ট সময়ে খেলায় কাউকে গোল দিতে না পেরে খেলাটি গড়ায় ট্রাইবেকারে। ট্রাইবেকারে কেওয়াইবি রাউজান ফুটবল একাদশ জয়লাভ করেন। উবায়দা খান সামিয়া, News Rangunia.
আঠারো বছর পরে আমরা আমাদের প্রিয় নেতা এশিয়ার লৌহমানব শহীদ সালাউদ্দিন কাদেরকে আওয়ামী লীগের অত্যাচার খুনিরা অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। আজকে আমরা ইনশাআল্লাহ এখানে আজকে আমরা শপথ গ্রহণ করব, আমাদের মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর স্মৃতি আমরা প্রত্যেক বছর এই মাঠে ইনশাআল্লাহ গোল্ড কাপ টুর্নামেন্ট আরম্ভ হবে ইনশাআল্লাহ।
আজকে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আজকে এই মহৎ উদ্যোগ যারা নিয়েছেন, আমি সবাইকে আমার জাতীয়তাবাদী যুবদল উত্তর জেলা পক্ষ থেকে সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং খেলার ভাই যারা অতিথি অনেক দূর দূরান্ত থেকে এসেছে সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
দীর্ঘ সতেরোটি বছর পর আজকে রানীহাট মাঠে প্রাণ চাঞ্চল্য ফিরে পেয়েছে। এই মাঠে অনেক দিন খেলা ছিল না, এখানে ছিল শুধু মাদক, ইয়াবা, ফেন্সিডিল এবং ক্যাসিনোর মতো নৈরাজ্য এবং সেই ধরনের একটা আসক্ত, মাদক আসক্ত ছিল। কিন্তু ইনশাল্লাহ সেই স্বৈরাচারী সরকার পতন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পতন হওয়ার পর আমরা সেই আবার পুনরায় এই রানীহাট মাঠে সেই খেলাধুলায় ফিরে এসেছি।
আজকে যে আয়োজক যে ফুটবল টুর্নামেন্ট শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদে যে আজকে ফুটবল আয়োজন করেছে, উদ্যোগদাতা যারা আছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে যারা প্লেয়ার আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আর কিছু বলার কিছু নেই, আগামী বছরে ইনশাল্লাহ আরো আমরা আরো ব্যাপক হারে করব এই আশা ব্যক্ত করে
এই অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। আমরা আজকে অনুভব করছি জীবিত শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর চেয়ে আজকে মৃত শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী অনেক শক্তিশালী। আজকের এই দর্শক এটাই প্রমাণ করে। আমি দর্শকদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
রহমান রহিম। দীর্ঘদিন পর রানীহাট স্কুল মাঠে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি ফুটবল আজকে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, সেই জন্য জানাচ্ছি চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের পক্ষ থেকে অভিনন্দন।
এই ষোলোটি বছর সতেরোটি বছর আমরা অনেক দূরে ছিলাম। আজকে খেলা দেখে হাজার হাজার দর্শক দেখে মনের মধ্যে অনেক আনন্দ। আমরা আশা করছি প্রতি বছর সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি গোল্ড টুর্নামেন্ট আমরা করব, এই আশা ব্যক্ত করতেছি।
আজকে আমাদের দীর্ঘদিন পরে হলেও অত্র এলাকায় রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী আরবিএম উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। অত্র এলাকার বিনোদনের জন্য, খেলা মুদি বাহিদের জন্য আজকে আমরা বিশেষভাবে অনেক শত শত হাজার হাজার দর্শকের সমাগমে আজকে এই অনুষ্ঠান টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। সেই জন্য টুর্নামেন্ট আয়োজন কর্তৃপক্ষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ফুল দিয়ে বরণ করছেন, ফুল দিয়ে বরণ করেছেন রুবেল।